আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান ওয়া মারহাবান বিকুম জামিআন আইয়ুহাল মুশাহিদুনা ওয়াল মুশাহিদাত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের অনলাইন আরবি মাদ্রাসা আর নাদিল আদাবি আল ইসলামী অঙ্গনে আপনাদের সকলকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ইলমে নাহর একটি ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি সাথেই থাকবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে একটি শিরোনাম দেখতে পাচ্ছি, হরুফুন মুশাব্বাহাতুন বিল ফে'ল, অর্থাৎ এমন কিছু হরফ যেগুলো ফেলের সাথে মুশাবাহাত রাখে, সাদৃশ্য রাখে, মিল রাখে। তো আজকে আমরা এই বিষয়টাই দেখব যে এই হরফগুলো কিভাবে ফেলের সাথে মুশাবাহাত রাখে। হরুফুন মুশাব্বাহাতুন বিল ফে'ল, এগুলো জুমলা ইসমিয়া এর শুরুতে এসে ইসিমকে নসব দেয় এবং খবরকে রফা দেয়। আর এই হরফ হলো ছয়টি: ইন্না, আন্না, কাআন্না, লাইতা, লাকিন্না, লাআল্লা। এই হরফগুলো ফেলের সাথে কিভাবে মুশাবাহাত রাখে সে বিষয়টা আমরা দেখব। আমরা জানি ফেল সুলাসি হয়ে থাকে, রুবাই হয়ে থাকে, খুমাসি হয়ে থাকে। ঠিক তেমনইভাবে এই হরফগুলো সুলাসি, রুবাই, খুমাসি। সুলাসি অর্থাৎ তিন হরফ বিশিষ্ট, রুবাই চার হরফ বিশিষ্ট, খুমাসি পাঁচ হরফ বিশিষ্ট। এই হরফগুলো তিন হরফ বিশিষ্ট হয়ে থাকে, যেমন ইন্না, আন্না, লাইতা, এই তিনটি হরফ সুলাসি। ফেল যেমন সুলাসি অর্থাৎ তিন হরফ বিশিষ্ট হয়, এই তিনটি হরফও সুলাসি অর্থাৎ তিন হরফ বিশিষ্ট হয়। যেমন ইন্না, হামজা এবং দুটি নুন, এই হলো সুলাসি। এমনভাবে আন্না, এখানেও তিনটি হরফ, লাইতা, লাম ইয়াতা, লাইতা, অর্থাৎ এখানে এটাও তিন হরফ বিশিষ্ট হলো। তাহলে ইন্না, আন্না, লাইতা এই তিনটি হলো সুলাসি অর্থাৎ তিন হরফ বিশিষ্ট। এমনইভাবে কাআন্না এবং লাআল্লা এই দুটি হলো রুবাই, অর্থাৎ কা আন্না, কাফ একটি হরফ, হামজা একটি হরফ, দুটি নুন মিলে হলো চারটি। এমনভাবে লাআল্লা, একটি প্রথমে একটি লাম, তারপর আইন, তারপর দুটি লাম, এই হলো চারটি হরফ। অর্থাৎ কাআন্না এবং লাআল্লা এই দুটি হলো রুবাই। ফেল যেমন রুবাই হয়ে থাকে, এই হরফ দুটিও রুবাই অর্থাৎ চার হরফ বিশিষ্ট। এমনিভাবে লাকিন্না এটি হলো খুমাসি, অর্থাৎ ফেল যেমন পাঁচ হরফ বিশিষ্ট হয়ে থাকে, এমনিভাবে লাকিন্না এই হরফটিও পাঁচ হরফ বিশিষ্ট। তাহলে আমরা দেখতে পেলাম ইন্না, আন্না, লাইতা এই তিনটি হলো সুলাসি, কাআন্না, লাআল্লা এই দুটি হলো রুবাই আর লাকিন্না এটি হলো খুমাসি। তাহলে ফেল যেমনভাবে সুলাসি, রুবাই এবং খুমাসি হয়ে থাকে, এই হরফগুলো সুলাসি, রুবাই এবং খুমাসি হয়ে থাকে। এদিক থেকে এটা ফেলের সাথে মুশাবাহাত রাখে। এবার আমরা আলোচনা করব এই হরফগুলো ফেলের সাথে সাদৃশ্য রাখার দ্বিতীয় পদ্ধতি নিয়ে। এই হরফগুলো ফেলের সাথে অর্থের দিক থেকেও মুশাবাহাত রাখে। যেমন ইন্না, আন্না, এই হরফ দুটির অর্থ হলো তাহাক্কাক্তু, অর্থাৎ আমি নিশ্চিত করে বলেছি। তো তাহাক্কাক্তু এই ফেলের অর্থে এই দুটি। এমনইভাবে দ্বিতীয়টি হলো কাআন্না, এটি সাব্বাহতু ফেলের অর্থে, অর্থাৎ আমি তুলনা করেছি। এমনইভাবে লাইতা, এই হরফটি তামান্নাইতু, অর্থাৎ আমি আকাঙ্ক্ষা করেছি এই অর্থে। এমনইভাবে লাকিন্না, এটি ইস্তাদরাকতু এর অর্থে, অর্থাৎ আমি সন্দেহ দূর করেছি। এমনিভাবে লাআল্লা, এটি তারাজ্জাইতু, অর্থাৎ আমি আশা করেছি। তাহলে আমরা জানতে পারলাম যে এই হরফগুলো ফেলের সাথে অর্থের দিক থেকেও মুশাবাহাত রাখে। এমনইভাবে এই হরফগুলো আমলের দিক থেকেও ফেলের সাথে মুশাবাহাত রাখে। যেমন আমরা জানি ফেল তার ফাইলকে রফা দেয় এবং মাফুলকে নসব দেয়, অর্থাৎ ফেলের পরে দুটি ইসিম থাকলে একটিকে রফা অন্যটিকে নসব দেয়। ঠিক তেমনইভাবে এই হরফগুলো তারপরে দুটি ইসিমের একটিকে নসব এবং একটিকে রফা দিয়ে থাকে। যেমন ইন্না হাম্মাদান মুআল্লিমুন, নিশ্চয় হাম্মাদ একজন শিক্ষক। হাম্মাদান, এই যে ইন্না, এটি হাম্মাদকে নসব দিয়েছে আর মুআল্লিমুনকে রফা দিয়েছে। তো এখানে এটি একটি ইসিমকে নসব, একটি ইসিমকে রফা দেয়। ঠিক তেমনভাবে ফেলও তার পরবর্তী দুটি ইসিমের মধ্যে একটিকে রফা অর্থাৎ ফাইলকে রফা দেয় আর মাফুলকে নসব দেয়। এই হলো তিনটি দিক থেকে, অর্থাৎ ওজন, মানা এবং আমলের দিক থেকে এই হরফগুলো ফেলের সাথে সাদৃশ্য রাখে, মিল রাখে। এই জন্যে এই হরফগুলোকে হরুফুন মুশাব্বাহাতুন বিল ফেল বলে। আশা করছি আজকের এই দর্সটি সবার জন্য উপকারী হবে। দর্সের কোনো অংশ বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে অবহিত করবেন, ইনশাআল্লাহ সে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। ওয়া ইলা হুনা আক্তাফিল ইয়াউম ওয়া আতামান্না লাকুম আসসিহা ওয়াল আফিয়া ওয়া লাকুম শুকরুন জাজিল। বারাকাল্লাহু ফিকুম। মা আসসালামা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।